শ্রী শ্রী কথামৃত পাঠের পরবর্তী পঞ্চদশ পরিচ্ছেদ। সচ্চিদানন্দ লাভের উপায়, জ্ঞানী ও ভক্তের প্রভেদ। সমাধি ভঙ্গ হইল। ইতিপূর্বে নরেন্দ্র শ্রীরামকৃষ্ণের সমাধি দৃষ্টে কক্ষ ত্যাগ করিয়া পূর্ব দিকের বারান্দায় চলিয়া গিয়াছেন। সেখানে হাজরা মহাশয় কমলাসনে হরিনামের মালা হাতে করিয়া বসিয়াছেন। তাহার সঙ্গে নরেন্দ্র আলাপ করিতেছেন। এদিকে ঘরে এক ঘর লোক শ্রীরামকৃষ্ণ সমাধিভঙ্গের পর ভক্তদের মধ্যে দৃষ্টিপাত করিলেন। দেখেন যে নরেন্দ্র নাই, শূন্য তানপুরা পড়িয়া রহিয়াছে, আর ভক্তগণ সকলে তাঁর দিকে উৎসুকের সহিত চাহিয়া রহিয়াছেন। শ্রীরামকৃষ্ণ, আগুন জ্বেলে গেছে, এখন থাকলো আর গেল। কাপ্তেন প্রভৃতির প্রতি, চিদানন্দ আরোপ করো, তোমাদেরও আনন্দ হবে। চিদানন্দ আছেই, কেবল আবরণ ও বিক্ষেপ। বিষয়াসক্তি যত কমবে, ঈশ্বরের প্রতি মতি তত বাড়বে। কাপ্তেন, কলিকাতার বাড়ির দিকে যত আসবে, কাশী থেকে ততই তফাৎ হবে। কাশীর দিকে যত যাবে, বাড়ি থেকে ততই তফাৎ হবে। শ্রীরামকৃষ্ণ, শ্রীমতী যত কৃষ্ণের দিকে এগোচ্ছেন, ততই কৃষ্ণের দেহগন্ধ পাচ্ছিলেন। ঈশ্বরের নিকট যত যাওয়া যায়, ততই তাকে ভাব ভক্তি হয়, ততই তাতে ভাব ভক্তি হয়। সাগরের নিকট নদী যতই যায়, ততই জোয়ার ভাটা দেখা যায়। জ্ঞানীর ভিতর একটানা গঙ্গা বইতে থাকে, তার পক্ষে সব স্বপ্নবোধ। সে সর্বদা স্বস্বরূপে থাকে। ভক্তের ভিতর একটানা নয়, জোয়ার ভাটা হয়, হাসে, কাঁদে, নাচে, গায়। ভক্ত তার সঙ্গে বিলাস করতে ভালোবাসে। কখন সাঁতার দেয়, কখন ডুবে, কখন উঠে। যেমন জলের ভিতর বরফ টাপুর টুপুর টাপুর টুপুর করে হাস্য। সচ্চিদানন্দ সচ্চিদানন্দময়ী ব্রহ্ম আদ্যাশক্তি অভেদ। জ্ঞানী ব্রহ্মকে জানতে চায়, ভক্তের ভগবান সর্বৈশ্বর্যপূর্ণ সর্বশক্তিমান ভগবান, কিন্তু বস্তুত ব্রহ্ম আর শক্তি অভেদ। যিনি সচ্চিদানন্দ তিনি সচ্চিদানন্দময়ী। যেমন মণির জ্যোতি ও মণি, মণির জ্যোতি বললেই মণি বুঝায়, মণি বললেই জ্যোতি বুঝায়। মণি না ভাবলে মণির জ্যোতি ভাবতে পারা যায় না, মণির জ্যোতি না ভাবলে মণি ভাবতে পারা যায় না। এক সচ্চিদানন্দ শক্তিভেদে উপাধিভেদ, শক্তিভেদে উপাধিভেদ, তাই নানা রূপ। সে তো তুমি গো, সে তো তুমি গো তারা।
যেখানে কার্য সৃষ্টি স্থিতি প্রলয়, সেখানেই শক্তি। কিন্তু জল স্থির থাক স্থির থাকলেও জল, তরঙ্গ ভুরভুরি হলেও জল। সেই সচ্চিদানন্দই আদ্যা শক্তি, যিনি সৃষ্টি স্থিতি প্রলয় করেন। যেমন ক্যাপ্টেন যখন কোনো কাজ করেন না তখনও যিনি, আর ক্যাপ্টেন পূজা করছেন তখনও তিনি, আর ক্যাপ্টেন লাট সাহেবের কাছে যাচ্ছেন তখনও তিনি, কেবল উপাধি বিশেষ কাপ্তেন। আজ্ঞে হ্যাঁ মহাশয়। শ্রীরামকৃষ্ণ, আমি এই কথা কেশব সেনকে বলেছিলাম। কাপ্তেন, কেশব সেন ভ্রষ্টাচার, স্বেচ্ছাচার, তিনি বাবু সাধু নন, তিনি বাবু সাধু নন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, কাপ্তেন আমায় বারণ করে কেশব সেনের ওখানে যেতে। কাপ্তেন, মহাশয় আপনি যাবেন, তার কি করব? শ্রীরামকৃষ্ণ বিরক্তভাবে, তুমি লাট সাহেবের কাছে যেতে পারো টাকার জন্য, আর আমি কেশব সেনের কাছে যেতে পারি না। সে ঈশ্বর চিন্তা করে, হরিনাম করে, তবে তবে না তুমি বলো ঈশ্বর মায়া জীব জগৎ, যিনি ঈশ্বর তিনি এইসব জীব জগৎ হয়েছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।